যে ইসলামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জেনার জন্য এত কঠিন শাস্তি কেন দিলেন? আল্লাহ তো বলেননি যে ডাইরেক্টলি তাকে হত্যা করে দাও, এই কথা বলেননি। তাকে মাটির মধ্যে গেড়ে দিয়ে তাকে ঢেল মেরে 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 ইট পাটকেল মেরে তাকে মেরে ফেলতে হবে। মরতে টাইম লাগবে দু ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা। তবে অন্য কোনো শাস্তির ব্যাপারে একটা লোক মদ খেয়েছে, তাকে জুত্তা পিটা করো, হাদিসের মধ্যে রয়েছে। তাকে জুলা জুতার মালা পরাও সামাজিক শাস্তি হিসাবে, তার গায়ে তার মুখে কালি দিয়ে তাকে গ্রামে ঘুরাও সামাজিক শাস্তি হিসাবে। কোরআন হাদিসের মধ্যে এসেছে হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে যারা মদ পান করত তাদেরকে জুতা পিটা করা হতো, তাদেরকে স্যান্ডেলে মারা হতো। তবে কোনো শাস্তির ব্যাপারে এত কঠিন শাস্তি দেওয়া হয়নি যে শাস্তি জেনার জন্য দেওয়া হয়েছে। একটা পুরুষ এখন বিবাহ করেনি, বিনা বিবাহতে যদি কোনো মেয়ের সঙ্গে জেনা করে নেই, মিলন করে নেই, তাহলে তাকে একশো কোড়া মারতে হবে। একশো কোড়ার মারার পরে যদি সে জীবিত থাকে তাহলে আর দেশে থাকতে পাবে না, তাকে বিদেশে পাঠিয়ে দিতে হবে, লন্ডনে পাঠিয়ে দিতে হবে, আমেরিকাতে পাঠিয়ে দিতে হবে, দেশে থাকার অধিকার নেই। এত কঠিন শাস্তি কেন? কারণ ইসলামের মধ্যে পরিবার পন্থার অনেক দাম রয়েছে। জেনা ব্যভিচার যদি বেড়ে যায় তাহলে পরিবার পন্থা টিকে থাকে না। জেনা ব্যভিচার যদি বেড়ে যায়, বাপ এবং ছেলের মধ্যে সন্দেহ সৃষ্টি হয়ে যায়, বাপ বলবে এই ছেলেটা আমার নয়, মা এবং মা এবং বেটির মধ্যে সন্দেহ সৃষ্টি হয়ে যায়, পরিবার পন্থাটা পুরো ভেঙে পড়বে। এই জন্যই ইসলামের মধ্যে এত কঠিন শাস্তি। কারণ ইসলাম সারা পৃথিবীটাই চলে পরিবার পন্থা হিসাবে, সারা পৃথিবীটাই চলে পরিবার পন্থা অনুযায়ী। আজকে আমেরিকা, লন্ডন, যেগুলোকে আমরা উন্নত মানের দেশ বলে আখ্যায়িত করেছি, আজকে লন্ডনকে আমরা উন্নত বলে দেশ বলে আখ্যায়িত করেছি, আমেরিকাকে আমরা উন্নত দেশ বলে আখ্যায়িত করেছি। তবে সেখানে জেনা ব্যভিচার বেশি হওয়ার কারণে সেখানে জারজ সন্তান বেশি হয়ে গেছে, সেখানে স্ত্রী এবং পুরুষের মধ্যে ভালোবাসা, ভ্রাতৃত্ব ভাব, প্রেম প্রীতি নেই, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা শেষ, ছেলে এবং পুরুষ, ছেলে এবং বাপের মধ্যে ভালোবাসা নেই, কারণ তার মধ্যে সন্দেহ আছে ছেলেটা আমার না অন্য কারো কাছ থেকে এসেছে। এই জন্যই ইসলামের মধ্যে এত ভয়ঙ্করতম শাস্তি নির্ধারণ করা হয়েছে যে যদি কোনো পুরুষ মানুষ, মহিলা মানুষ যদি বিবাহের পরে যদি জেনা করে নেয়, যদি ধরা পড়ে, চারটা সাক্ষী সামনে রেখে যদি ধরা পড়ে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পৃথিবীতে তার বেঁচে থাকার আর অধিকার নেই। এত কঠিন শাস্তি। এই কঠিন শাস্তিটা হচ্ছে এই জন্যই যে ইসলামে পরিবার পন্থাটার অনেক দাম।
জেনা ব্যভিচার যদি বেশি বাড়ে, বেহায়াপনা যদি বেশি বেড়ে যায়, তাহলে সমাজে আরেকটা ক্ষতি হয়। সেটা কি? যত জেনা ব্যভিচার বেশি বাড়বে, সমাজের মধ্যে ভালো মানুষ আর হবে না। সমাজের মধ্যে ডাকাত, সমাজের মধ্যে রাহাজানি, সমাজের মধ্যে ছিনতাই, সমাজের মধ্যে মারামারি, সমাজের মধ্যে আত্মসাৎ, সমাজের মধ্যে অহংকার, ব্যভিচার, অন্যায়, অত্যাচার, অনাচার, এই সমস্ত জিনিসগুলো বেড়ে যাবে। যত বেপর্দা হবে, যত জেনা ব্যভিচার বাড়বে, ভালো মানুষের সংখ্যা কমে যাবে। আপনারা ইমাম বুখারীর নাম শুনেছেন? উত্তর দেন। ইমাম মুসলিমের নাম শুনেছেন? শুনেছেন, আলহামদুলিল্লাহ। তবে আপনারা কি কোনোদিন মনে এটা ভাবেন যে ইমাম বুখারী একটা জানিয়া মহিলার পেট থেকে বের হয়েছে? এটা কি আপনাদের বিশ্বাস হয়? ইমাম বুখারী রহমাহুল্লাহ তার জীবনী যদি পড়েন, তার মায়ের জীবনী যদি পড়েন, তাহলে দেখতে পাবেন যে তারা কত পর্দাশীল ছিল, তারা কতটা পর্দা মেনটেন করে চলতো। শুধু পর্দাই মেনটেন করে চলতো না, বরং তাহাজ্জুদের নামাজ পড়ে পড়ে দোয়া করত, রাব্বুল আলামিন তুমি আমার সন্তানকে পৃথিবীর শ্রেষ্ঠ মুহাদ্দিস বানিয়ে দাও, রাব্বুল আলামিন তুমি আমার সন্তানকে পৃথিবীর শ্রেষ্ঠ মুফাক্কির বানিয়ে দাও। তাদের পিতা মাতাগুলো ছিল সৎ, তাদের মাগুলো ছিল পর্দাশীল। ইমাম মুসলিমের জীবনী পড়েন, তার মা কত দিনদার ছিলেন, কত দিনদার, কত ইমানদার ছিলেন। তারপরে এমন একটা সন্তান পৃথিবীতে এসেছে যে সন্তান সারা পৃথিবীর মানুষকে আলো দেখাতে পেরেছে, যেই সন্তানের লেখনির দ্বারাতে সারা পৃথিবীর মানুষ উপকৃত হয়েছে।